সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম সরাসরি আপনাদের দর্শক ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক আপনাদের জানিয়ে দেবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ, দেশি পেঁয়াজ রয়েছে দর্শক, যে মুড়িকাটা পেঁয়াজ রয়েছে ফরিদপুরের। তো আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং টাটকা পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
পেঁয়াজ আজকে পাঁচ পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ এরকম দাম রয়েছে। আচ্ছা, তো আমদানি কেমন হচ্ছে ভাইয়া?
আমদানি ভালোই আছে মোটামুটি।
আমদানি মোটামুটি ভালো হচ্ছে। আচ্ছা, এরপর আর কি আজকের বাজারে কয়টা মানে আহ, কমছে না বাড়ছে ভাই?
আগের চেয়ে একটু সমান, তাল মিলে আছে।
আচ্ছা, সীমিত রয়েছে দাম। হ্যাঁ, আচ্ছা, তো আজকের বাজারে আর কি এলসি এর দাম কেমন রয়েছে ভাইয়া?
এলসি রয়েছে বাহান্ন আর পঞ্চাশ।
বায়ান্ন পঞ্চাশ এরকম দাম রয়েছে আর কি আপনার এই যে এলসি পেঁয়াজের।
এলসি
আর সিকনটা কত ভাই?
সিকনটা পঞ্চাশ টাকা এলসি।
এলসি সিকনটা কত? বিয়াল্লিশ টাকা। আচ্ছা, তো এরপরে আর কি আপনার আলুর দাম কেমন রয়েছে ভাইয়া?
আলু পঁচিশ টাকা আর ছাব্বিশ টাকা।
পঁচিশ ছাব্বিশ টাকা আলুর দাম রয়েছে। আচ্ছা, আলুর দাম, আলুর আমদানি কেমন হচ্ছে ভাই?
আলু আমদানি ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, এরপরে আর কি রসুনের দাম কেমন রয়েছে ভাইয়া? এই যে চায়না রসুন
একশো নব্বই টাকা চায়না রসুন।
একশো নব্বই চায়না রসুন। আচ্ছা, এরপরে আর কি দেশি রসুন কত ভাই?
দেশি দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা, দুশো দশ দুইশো এরকমের আর কি দেশি রসুন।
দুইশো দশ, দুইশো
ভাই এই আপনার এই যে এলসি রসুনের কি আমদানি ঠিক আছে?
আমদানি হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আমদানি ঠিক আছে, দামও ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তো মানে এরপরে আমাদের একটু জানান যে আর কি এই যে দেশি যে পেঁয়াজ এটা আর কি ভাই কোন জায়গার পেঁয়াজ ভাই এটা?
বলুন তো
ভাই এটা কোন জায়গার পেঁয়াজ?
বলুন তো মমিন খান,
গরম
গোয়ালন্দ। আপনি বলেন, সে ই করে দিতেছে, তো আপনি একটু বলেন ভাই। তো এরপর আর কি এলসি পেঁয়াজের আমদানি কেমন হয় ভাই এখন?
এলসিও মোটামুটি খারাপ না, ভালোই
মোটামুটি ভালো রয়েছে আর কি। তো ভাই এরপর আপনাদের দোকান নামটা কি?
রিয়াতেন এন্টারপ্রাইজ।
আপনার নামটা?
মোহাম্মদ মাহিন রিয়াতেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানলাম দর্শক আজকে বাজারে কিন্তু দর্শক আর কি পরিবর্তন হয়েছে দর্শক এই পেঁয়াজের, এবং দর্শক এই পেঁয়াজের দাম কেমন রয়েছে তা কিন্তু আপনার দর্শক ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক জানিয়ে দিয়েছে। দর্শক তো এই ছিল আমার কাছে আজকের বাজারের সর্বশেষ আপডেট দর্শক।